আজ দিনটা ছিল বাইশে জানুয়ারি, আর আমি চলে গেছি আজ আমার লোকেশানে। আজকে টাইম দিয়েছিল ব্রাইডকে দুটো, বাট দুটো পাঁচে এসেও দেখলাম ব্রাইডের বাড়িতে তালা ঝুলছে। তো কিছুক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার সাথে সাথে চলে এলো ব্রাইডের দিদি। তো ব্রাইডের দিদিকেই দিয়ে আজ আমাদের দিনটা শুরু হলো। ব্রাইডের দিদিকে কমপ্লিট করতে করতে চলে এসেছিলো ব্রাইড। ব্রাইডকে আজকে শুরু করলাম হেয়ারস্টাইল দিয়ে। আর আজকে ব্রাইডটা ছিল যেমন মিষ্টি তেমন শান্ত। ও কিন্তু একবারই আমায় বুঝিয়ে দিয়েছিল ও কী চায়, এবং সেই অনুযায়ী আমি ওকে লুকটা দেওয়ার চেষ্টা করেছি। এটাই হলো ওর আজকে ফাইনাল লুক। তো ওকে দেখো খুব মিষ্টি লাগছে, ওদের বাড়ির সবাইও খুব পছন্দ হয়েছে, ওর নিজেরও খুব পছন্দ হয়েছে লুকটা। তো এরপরে আমি চলে গেলাম আমার সেকেন্ড লোকেশানে। তখন সেকেন্ড লোকেশানে দেখলাম ব্রাইডকে রেডি করাই রয়েছে, শাড়ি ড্র্যাপিং ক্রিম্পিং করা কমপ্লিট। তো আমি সাথে সাথে শুরু করে দিলাম বেস মেকআপটা, বেস মেকআপ করছিলাম। তো আজকে এই ব্রাইডটাও ছিল ভীষণ শান্ত, আজকে দুটো ব্রাইডই ছিল আমার ভীষণ শান্ত। তো কেউ কোনো রকম একটু আমায় জ্বালায়নি, বলেছে দিদি তোমার ইচ্ছে মতো তুমি করে দাও। তো সেই অনুযায়ী আমি ওকে আজকে লুকটা দিয়েছিলাম। তো তোমরাও যারা একটু যদি টাইম মেনটেন করো তাহলে কিন্তু আমাদের দুটো ব্রাইড করতে কোনো রকমই প্রবলেম হয় না। আর তোমরা অনেকেই মনে করো এক একটা দিনে কেন তোমরা দুটো তিনটে করে ব্রাইড নাও বা কাজ নাও, কিন্তু কী করবো বলো, একটাই এই তো সিজন ব্রাইডালের, তাই না? আমাদের এই যে এত এত ইনভেস্টমেন্ট, এত এত প্রোডাক্ট, এত এত ক্লাস করা, এগুলো কিন্তু সব কিছুই কিন্তু ওই যে ব্রাইডাল সিজনটার জন্য, এই যে ব্রাইডাল সিজনে যাতে আমরা খুব ভালো কাজ করতে পারি, ব্রাইডগুলোকে তাদের বেস্ট লুকটা দিতে পারি। তো দেখো আমি ওকে বেস্ট লুকটা দেওয়ার চেষ্টা করেছি, ওকে কেমন লাগছে দুটো ব্রাইডকেই জানিও। আর এই আজকে আমার চারজন। তো আজকের মতো টাটা, অন্য একদিন দেখা হবে অন্য কোনো একটা।